নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন সকাল সাতটা বাজে। আজ কালকে রাত্রেবেলা ঘুমাতে একটু দেরি হয়েছিল, তাই আজ সকালবেলা উঠতেও একটু দেরি হয়েছে। কিন্তু ওই আর কি, সকালবেলা তাড়াতাড়ি একটু উঠে তারপর তাড়াহুড়োর মধ্যে সকালের খাবারটা খেয়ে বেরিয়ে পড়লাম চটপট বাস স্ট্যান্ডে বাস ধরবার জন্য। আমাদের বাড়ি থেকে মিনিট দশ মতো হাঁটলেই বাস স্ট্যান্ডটা। তারপর ওখানে বাস ধরলাম। বাস ধরে বসতে পেরেছিলাম আজ একটা জানালার ধারে। তবে জানালার ধারে বসতে পেরেছিলাম ঠিকই, আজকে মেঘটা ছিল ভীষণ সুন্দর জানেন। আজ আকাশে সূর্যের দেখা ছিল না, আর বাসটাও আজ একদম ফাঁকা ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। অন্যদিন তো প্রচণ্ড ভিড়ও হয়, অন্যদিন হয়তো কোনো দিন বসার জায়গাও পাওয়া যায় না। তারপর কিছুক্ষণের মাথায় আমরা গিয়ে পৌঁছালাম আমাদের গন্তব্যে। প্রথমে আমরা আজকে টিউশনি পড়ব, তারপর সেখানে টিউশনি পড়া শেষ হলে যাব অন্য একটা জায়গা, আর আপনাদেরকেও নিয়ে যাব সাথে। তো এটা আমার টিউশনি পড়তে যাওয়ার যে রাস্তাটা সেখানে। তবে সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল বলে রাস্তাগুলোতেও কেমন জল জমে আছে দেখুন। তবে আজকের আবহাওয়াটা ভীষণই সুন্দর, চারপাশের গাছপালাগুলো যেন সবুজে সবুজে পরিপূর্ণ হয়ে গেছে। এই যে সামনে আপনারা যে নীল রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ব্লক, এবং এই পাশেই এর পাশে একটা মন্দির আছে, শিব মন্দির। আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই যে এটা আমাদের ব্লক, আর এটা আমাদের শিব মন্দিরটা। আর এই সোজা রাস্তায় প্রথমে যাব, তারপর ডান দিকে বেঁকে আমরা যে ওই যে বড় বিল্ডিংটা দেখছেন তার পিছনের বাড়িটাতে আমরা পড়ব। আর এখানে গাছগুলোতে কীরকম ফুল হয়েছে দেখুন, আর কুমড়োর গাছগুলো বেশ ভালোই ঝুঁকে গেছে। রাস্তাটা একদম ভিজে, আর আকাশটা ভীষণ ভালো। আকাশে সূর্যের দেখা নেই, মানে দিনটা ভীষণ ভালো। তারপর আমরা টিউশনি শেষ করে কিছু খাবার খাওয়ার পর আবারও বাস ধরলাম। বাস ধরে বেরিয়ে গেলাম এবার আমাদের মূল গন্তব্যের দিকে। বাইরের আকাশটা জানালার পাশে বসে দেখতে দেখতে ভীষণ ভালো লাগছিল, আর ছোটোবেলার কথা মনে পড়ছিল জানেন। আর এই যে দেখতে পাচ্ছেন আকাশটা তো দারুণ সুন্দর সাজে সেজে উঠেছে, আর তার সাথে সেজে উঠেছে এই কাশফুলের বাহার। কাশফুল ফুটলেই মনে হয় যেন দুর্গাপুজো অত্যন্ত কাছে চলে এসেছে। একটু জুম করে আপনাদের দেখাই, এই যে দেখছেন সারা রাস্তাময়, সারা মাঠ আর কাশফুলে ভরে গেছে। কি অপূর্ব লাগছে বলুন তো। তারপর মিনিট কুড়ি মতো বাস থেকে বাসে চেপে তারপর নেমে পড়লাম পাওয়ার হাউস মোড়ে। সেখান থেকে আবার স্টেট বাসগুলো ধরে যাব আমাদের গন্তব্যে। আমাদের এখানে যাতায়াতের ভীষণ অসুবিধা জানেন।
মাঝ রাস্তায় যে কতবার বাস পাল্টাতে হয় তার কোনো ঠিক ঠিকানা থাকে না। আর খাবারটাও সাথে করে নিয়ে আসতে হয়, সব জায়গায় খাবারটা আবার মেলেও না জানেন। এখানকার দোকানপত্রগুলোতে ঢুকলে আপনার মনে হবে এটা খাবো সেটা খাবো, কিন্তু আবার আপনাকে হাতে সময় নিয়ে বেরোতে হবে। সব সময় বাসের যোগাযোগটা আপনি পাবেন না। বসে পড়েছি এখানেও স্টেট বাসটাতে চেপেও একটা জায়গা পেয়েছিলাম, তবে জানালার ধারে না হলেও তার পাশের সিটটাতে বসেছিলাম। আর এখানে একটা নতুন অভিজ্ঞতা হয়েছে জানেন, আগে এই এসবিএসটি বাসগুলো কিন্তু কোথাও থামতো না, সোজা আমাদের ডাইরেক্ট গন্তব্যেই নিয়ে যেত। এখন আবার এখানে একটা আরাধ্যা রেস্টুরেন্ট খুলেছে, এটাই প্রথমবার মতো দেখলাম। ওই যে বলে না, আমরা প্রথম প্রতিবারই কিছু না কিছু শিখি, আমাদের কিছু না কিছু অভিজ্ঞতা হয়। এই যে এসবিএসটি রিফ্রেশমেন্ট হাব, এখানে দেখছি মিনিট পনেরো করে সমস্ত এসবিএসটি বাসগুলো থামছে। তারপর আর কি পৌঁছে গেলাম আমাদের গন্তব্য সিউড়ি। সেখানে পৌঁছে তারপর আবার পায়ে হাঁটতে শুরু করলাম। ওই মিনিট দশ মতো আবার হাঁটতে হবে, তারপরই আবার আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব। ওই যে ভেতরের বড় বিল্ডিংটা দেখছেন, ওটা আমাদের এসডিও অফিস। আজ ওখানেই কিছু কাজ আছে আমাদের কাস্ট সার্টিফিকেট সংক্রান্ত, তাই এখানে আসা। আমাদের কাজটা দশ মিনিটের হলেও জার্নিটা কিন্তু ছ ঘন্টার। তবে আজকে সবে মিলিয়ে অনেকটা অভিজ্ঞতা হলো, নতুন কিছু অভিজ্ঞতা। প্রথমে তো আমি খুঁজেই পাচ্ছিলাম না যে আমাদের কাস্টের ডিপার্টমেন্টটা কোথায়। যদিও বাংলা সহায়তা কেন্দ্র থেকে একটা সাহায্য পেয়েছিলাম, সেখানে বলে দিয়েছিল তিনশো তেরো নাম্বার রুম। তবে এই তিনশো তেরো নাম্বার রুম খুঁজতে খুঁজতে আমাকে পুরো চত্বরটা প্রায় তিন পাক ঘুরতে হয়েছিল জানেন। তারপর সেখানে আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস এবং কিছু জেরক্স জমা দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। প্রথমে এলাম পায়ে হেঁটে আবার দশ মিনিটের রাস্তা, তারপর বাস ধরলাম। এবার কিন্তু আর রাস্তায় কোনো বাস কেটে অন্য একটা বাস ধরার ঝামেলা থাকলো না। ডাইরেক্ট আমাদের গ্রামের একটা বাস যাচ্ছিল, সেটাই ধরে বসলাম। তবে অন্যান্য দিনের চাইতে একটু ভিড়টা কম ছিল। বাইরে আসা মানে আপনি নতুন কিছু না কিছু শিখবেনই অবশ্যই। আর এই বাসের মধ্যে আমার একটা দিদির সাথে পরিচয় হলো এবং ওই দিদিটা দুবরাজপুরে নেমে যাবে বললো, তাই ওই দিদিটার সিটটাতেই আমি তারপর দুবরাজপুরে এসে বসে পড়লাম। তারপর আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। সে সময় জানালার কাচগুলো বন্ধ করে দিয়েছিল সবাই, তাই আর আপনাদের সাথে ভিডিওটা দেখানো হলো না। তবে চারিদিকে বৃষ্টি পড়ে রাস্তাঘাটগুলো কেমন ভিজে ভিজে হয়ে গেছে দেখুন। তারপর আর কি মিন দেড় ঘন্টা মতো বাসে আবার জার্নি করে নেমে পড়লাম আমাদের গ্রামের রাস্তায়, আর রওনা হলাম বাড়ির দিকে। তবে বাড়িতে এসে দেখি ওই বৈকাল পাঁচটা নাগাদ আবার বৃষ্টি শুরু হয়েছে।
বৃষ্টি থামার পর একবার ছাদে এলাম, দেখলাম আমার জবা গাছটা একটা খুব সুন্দর ফুল ফুটেছিল সকালবেলা, আর গাছটা কীরকম লাগছে। তো বৃষ্টি পড়ার পর গাছটা তো ভীষণ ভালো লাগছে, আর তার সাথে ভালো লাগছে আকাশটাও। তো এবার চলুন নিচে গিয়ে একটু আমরাও গরম গরম চা খাই, আর ততক্ষণে আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।